একটা পুরুষ যখন সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে বাসায় ফেরে, তখন সে চায় একটু শান্তি আর প্রিয় মানুষের মুখের মিষ্টি হাসি। বাইরের জগৎটা যে কতটা নিষ্ঠুর আর কঠিন, সেটা একমাত্র সেই পুরুষটিই জানে যে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য যুদ্ধ করে। আজকের সমাজে পুরুষের পকেটে টাকা না থাকলে তার কোনো মূল্য নেই, হোক সে যতই সৎ আর চরিত্রবান। এটাই তিক্ত বাস্তবতা। মেয়েরা বলে তারা সৎ ছেলে খোঁজে, কিন্তু দিন শেষে তারা এমন ছেলেকেই বিয়ে করে যার পকেট ভর্তি টাকা আর গাড়ি বাড়ি আছে। একটা পুরুষ যখন কাঁদে তখন তার কান্না কেউ দেখে না, কারণ সমাজ তাকে শিখিয়েছে পুরুষদের কাঁদতে নেই, পাথর হতে হয়। অথচ এই পাথরের বুকেও যে কত সাগর পরিমাণ কষ্ট জমে আছে, সেটা দেখার মতো সময় বা ইচ্ছে কারোই আসলে থাকে না ভাই। প্রিয় বোন, আপনার স্বামী যখন খালি হাতে বাসায় ফেরে তখন তাকে অপমান না করে একটু সাহস দিন, দেখবেন সে বিশ্ব জয় করবে। পুরুষের শক্তি তার বাহুতে নয়, পুরুষের আসল শক্তি থাকে তার স্ত্রীর সাপোর্টে, যে তাকে সব পরিস্থিতিতে আঁকড়ে ধরে রাখে। আপনি যদি স্বামীর খারাপ সময়ে তার পাশে না থাকেন, তবে ভালো সময়ে তার পাশে থাকার কোনো অধিকার আপনার থাকা উচিত না। আজকাল অনেক নারীই চায় স্বামী হবে আলাদিনের চেরাগ, ঘষা দিলেই সব শখ পূরণ হবে, কিন্তু মানুষ হিসেবে তাকে ভাবে না। মনে রাখবেন, যে পুরুষ তার পরিবারের জন্য নিজের সব শখ বিসর্জন দেয়, তার মতো মহৎ মানুষ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। বিয়ের পর যেই মেয়েটা বলে আমার শাশুড়িকে ভালো লাগে না, সে ভুলে যায় তার নিজের মাও কারো না কারো শাশুড়ি হবে একদিন। সংসার মানে শুধু রোমান্স আর ঘুরতে যাওয়া নয়, সংসার মানে হলো দুজনে মিলে জীবনের সব ঝড় ঝঞ্ঝা মোকাবেলা করে টিকে থাকা। স্বামীর পকেটের দিকে না তাকিয়ে তার মনের দিকে তাকান, কারণ টাকা আজ আছে কাল নেই, কিন্তু ভালোবাসা চিরকাল থেকে যায়। একটা পুরুষ যখন বেকার থাকে তখন তার নিজের মা বাবাও তাকে কথা শোনাতে ছাড়ে না, আত্মীয়রা তো দূরের কথা। এটাই সত্য। তাই তো বলি, নিজের ক্যারিয়ার গড়ুন, নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেন কেউ আপনাকে অবহেলা করার সাহস না পায় কখনোই। ভালোবাসা দিয়ে পেট ভরে না ঠিকই, কিন্তু বিশ্বাস আর সম্মান থাকলে কুড়ে ঘরে থেকেও রাজপ্রাসাদের সুখ অনুভব করা সম্ভব হয়। যে স্ত্রী তার স্বামীর আয়ের উপর সন্তুষ্ট থাকে এবং অল্পতেই শুকরিয়া আদায় করে, সেই স্ত্রী হলো স্বামীর জন্য শ্রেষ্ঠ সম্পদ। আর যে পুরুষ পরনারীর দিকে না তাকিয়ে নিজের স্ত্রীর মধ্যেই সব সুখ খুঁজে নেয়, সেই পুরুষই হলো আসল মুমিন আর চরিত্রবান। সম্পর্কের ফাটল ধরে তখন যখন আমরা একে অপরের ভুলগুলো খুঁজতে থাকি, অথচ গুণগুলোর দিকে একটুও নজর দিই না কখনো। আপনার স্বামী হয়তো আপনাকে দামি উপহার দিতে পারে না, কিন্তু সে আপনাকে যে সম্মান আর নিরাপত্তা দেয় তা অমূল্য রতন। তাই স্বামীদের বলছি, স্ত্রীকে শুধু ঘরের রাঁধুনি ভাববেন না, সে আপনার অর্ধাঙ্গিনী, তাকে তার প্রাপ্য সম্মানটুকু বুঝিয়ে দিন। আর স্ত্রীদের বলছি, স্বামীর রোজগার নিয়ে খোঁটা দেবেন না, সে তার সাধ্যমতো চেষ্টা করছে আপনাদের ভালো রাখার জন্য সর্বদা। বিশ্বাস করুন, দিন শেষে আপনাদের দুজনের ভালোবাসাই আপনাদের সংসার টিকিয়ে রাখবে। লোকে কে কি বলল তাতে কিছুই যায় আসে না। অন্যের সাজানো জীবন দেখে নিজের জীবনকে ঘৃণা করবেন না, কারণ দূর থেকে সবার জীবনই নিখুঁত মনে হয়, কাছে গেলে বোঝা যায়। আপনারা এক একের পরিপূরক হন, প্রতিযোগী হবেন না। সংসার কোনো যুদ্ধক্ষেত্র নয় যে এখানে একজনকে জিততেই হবে সব সময়।
ধৈর্য ধরুন, ভালো সময় আসবেই। আল্লাহ তাদের সাথেই থাকেন যারা সবর করে এবং বিপদে একে অপরের হাত শক্ত করে ধরে রাখে।
ভালোবাসার মানুষটাকে হারানো খুব সহজ, কিন্তু তাকে আগলে রাখা অনেক কঠিন। তাই ইগো বিসর্জন দিয়ে ভালোবাসতে শিখুন আজই।
এই কথাগুলো যদি আপনার বিবেককে জাগ্রত করে থাকে, তবে নিজের সঙ্গীকে আজই বলুন যে আপনি তাকে কতটা ভালোবাসেন মন থেকে।
সম্পর্ক সুন্দর রাখতে চাইলে ছাড় দিতে শিখুন, কারণ নিখুঁত মানুষ কেবল গল্পেই পাওয়া যায়, বাস্তব জীবনে মানিয়ে নিতে হয়।